সুপ্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা, ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমাদের যে চলমান এইচএসসি পরীক্ষা সেটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রধান কারণ হচ্ছে চলমান ছাত্র আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় অনেকগুলো থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় 300 থেকে 400টা থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই থানাগুলোতে তোমাদের প্রশ্নপত্র ছিল, তো সেক্ষেত্রে প্রশ্নপত্রগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু সেখান থেকে প্রশ্ন কালেক্ট করে, যারা অতিরিক্ত চালাক আছে তারা আবার ফেসবুকে পোস্ট করছে। তো সেক্ষেত্রে তারা যেহেতু এইসব বিষয়ে জানা হয়ে গেছে, প্রশ্নগুলো পাশ হয়ে গেছে, সেক্ষেত্রে এবং অনেক প্রশ্ন অলরেডি পুড়ে গেছে বিভিন্ন বোর্ডের, তো সেক্ষেত্রে তারা সিদ্ধান্ত নিয়েছে এই পরীক্ষাটা তারা অন্য একটা সময়ে যখন পরিস্থিতি ঠিক হয়ে যাবে, সবকিছু যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সবকিছু যখন পরিস্থিতি ঠিক হয়ে যাবে, তখন তারা মাস দেড় মাসের ভেতরেই এই পরীক্ষাটা আবার প্রশ্নপত্র তৈরি করে আবার পরীক্ষাটা নিতে পারে। তো এখন অনেকেই ভাবছে যে অটো পাস দিবে কিনা। আসলে অটো পাস দিলে অনেকের রেজাল্ট এসএসসি পরীক্ষার উপর অনেক কিছু ডিপেন্ড করে। অটো পাস দিবে তখন এসএসসি থেকে কিন্তু মার্ক কালেক্ট করা হবে। অনেক স্টুডেন্ট এমন আছে যে এসএসসিতে ভালো পড়াশোনা করে না বা ভালো রেজাল্ট করে নাই, কি করে এসএসসিতে ভালোভাবে পড়াশোনা করে এবং টার্গেট নিয়ে আসে যে ভার্সিটির স্বপ্ন দেখে, তো সেক্ষেত্রে রেজাল্টটা অনেক পরিবর্তন হয়ে যায় এইচএসসিতে। তো যখন এসএসসিতে সে রেজাল্টটা পরিবর্তন হয় তখন কিন্তু তোমরা অটো পাসের কথা চিন্তা করলে এসএসসি রেজাল্টটা এখানে কালেক্ট করা হবে, সেক্ষেত্রে তোমাদের টার্গেট এ প্লাসটা মিস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেক্ষেত্রে এইচএসসিতে অটো পাস দেওয়াটা ভালো হবে না। অবশ্যই যারা পড়াশোনা করছে এটা গরমিল হয়ে যাবে, যারা ভার্সিটির স্বপ্ন থেকে পড়াশোনা করছে তাদের এ প্লাসটা মিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো সেক্ষেত্রে পরীক্ষাটা নেওয়া হোক এবং দেড় মাস পরে বা এক মাস পরে পরীক্ষাটা নেওয়া হোক, তো প্রশ্ন সুন্দরভাবে সাজানো হবে, আবার সেক্ষেত্রে পরীক্ষাটা আবার সুন্দরভাবে হবে, গোছালোভাবে হবে। তোমরা 12 তারিখের পর থেকে যে পরীক্ষাগুলো ছিল তো সেই পরীক্ষাগুলো আবার নেওয়া হবে। তো তোমরা চাইলে সবাই গোছালো প্রস্তুতি নিতে পারো যাতে পরীক্ষাটা ভালো হয়।